ছোটোখাটো একটা ট্রেলার দেখিয়ে রাইকে ভয় দেখানোর চেষ্টা করলো ব্ল্যাকমেলার। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাই অনির্বাণ ট্যাক্সিতে ওঠা মাত্রই রাইকে হঠাৎ করেই ফোন করে ব্ল্যাকমেলার বলতে থাকে, কি ব্যাপার রাই, কেমন দিলাম? এটা তো যা কিছু দেখেছো সেটা শুধুমাত্র একটা ছোট্ট ট্রেলার ছিল, তারপরে আগামীতে নিশ্চয়ই এতক্ষণে বুঝে গিয়েছো তুমি যে কতটা সাংঘাতিক হতে পারে। এই যাত্রায় প্রাণে রক্ষা পেলেও আগামীবার যে কোনো মতেই তোমার বরকে তুমি বাঁচাতে পারবে না, এতটুকু গ্যারেন্টি আমি তোমাকে দিতে পারি, কারণ সামনের বার যে আমি প্ল্যানটা করবো সেটা খুব সলিড একটা প্ল্যান হবে। তখন একথা শোনা মাত্র রাই বলতে থাকে যে আপনি কেন শুধু শুধু আমার স্মৃতি সিঁদুর নিয়ে এরকম করে ছেলেখেলা করছেন বলুন তো, আপনার কী লাভ হবে আমার কাছ থেকে অনির্বাণকে কেড়ে নিয়ে? তখন অনির্বাণ বলতে থাকে কে করেছে, আবার ওই ব্ল্যাকমেলারটা দাও, এবার আমি কথা বলি। ওদিকে ব্ল্যাকমেলারের সাথে কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে, তোর লজ্জা করে না, তুই এরকম কাপুরুষের মতন আড়ালে থেকে রাইকে হুমকি ধামকি দিস? তোর যদি সত্যিকার অর্থেই এত দুঃসাহস থেকেই থাকে তাহলে তুই আয় না আমাদের সামনে, আমরা মুখোমুখি বসে কথা বলি। ওদিকে রাই বলতে থাকে, অনির্বাণ প্লিজ আমি তোমার কাছে হাত জোর করছি, তুমি ওর সাথে এরকম করে কথা বলো না, কারণ এতে না হিতে বিপরীত হয়ে যায়। ও যদি আবার চরম তোমার কোনো রকম কোনো ক্ষতি করার চেষ্টা করে তখন আমি নিজেকে কোনো মতে ক্ষমা করতে পারবো না। ওদিকে এই কথা বলা মাত্র অনির্বাণ বলতে থাকে যে তার মানে কী করবো তাহলে, ওর ভয় এরকম করে লুকিয়ে বাড়িতে বসে থাকবো? তখন রাই বলতে থাকে যে প্লিজ অনির্বাণ, তুমি আর কোনো রকম কোনো এমন কোনো কিছু করে বসো না যার ফলে কিনা ও আরও বেশি তোমার উপরে খেপে যায় আর আরও বেশি তোমার ক্ষতি করার চেষ্টা করে, প্লিজ আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি। অন্যদিকে মেয়ে মেয়ের জামাইয়ের আসার খুশিতে রাইয়ের মা যেন খুশিতে আত্মহারা হয়ে পড়েছে। রাইয়ের বৌমনি এলাহি আয়োজন করা শুরু করে দেয়। এটা দেখে রাইয়ের বৌমনি বলতে থাকে যে মা অনেক আনন্দ হচ্ছে তাই না, রাই বিয়ের পরে প্রথমবার নিজের বরকে নিয়ে বাড়িতে আসবে, কতদিন বাদ ওকে দেখবো তাই না? তখন একথা বলা মাত্র নীলু বলতে থাকে, হ্যাঁ কতদিন বাদে কেন বলছো, তারপরে যখন একবারের জন্য আমার মতো করে এখানে এসে পড়ে থাকবে তখন দেখবে তোমাদের কাছে বোঝা বলে মনে হবে বৌমনি। ওদিকে রাইয়ের দাদাভাই বলতে থাকে যে হ্যাঁ স্বার্থপর লোকটা আসবে তার জন্য কত কিছুই না এলাহি আয়োজন করছে। আচ্ছা মা, এরকম আয়োজন তো কোনো সময় নীলুর বেলা করনি, নীলুর তো অষ্টমঙ্গলার জন্য এখানে এসেছিলো, তখন তো দেখিনি এত কিছু। তখন নীলু বলতে থাকে যে কেনই বা তখন করবে, কারণ আমার বর তো আর এত ঢালা আর টাকা পয়সা দিয়ে মাকে বড়লোক করে দেয়নি, তার জন্যই হয়তো মা তখন কোনো কিছু করেইনি আর মায়ের মনেও পড়েনি, আমার বেলা কেনই বা করবে বলতো, যে মেয়েকে কিনা কোনো মতে দু চোখে সহ্য করতে পারতো না, এখন সেই মেয়ে তার নয়নের মণি হয়ে গিয়েছে। তাহলে তুই বুঝতে পারছিস টাকা একটা মানুষকে কতটা পরিবর্তন করে দিতে পারে। ওদিকে রাইয়ের মা বলতে থাকে যে হ্যাঁ সেই তো, তোমাদের নজরে তো শুধু সে এতটুকুই পড়বে, কিন্তু রাই যে আমাদের জন্য কত কিছু করে গিয়েছে, কত কিছু করছে মেয়েটা, সেটা তো দেখছো না। আর এত কিছু করা সত্ত্বেও মেয়েটা আমাদের কাছ থেকে কী বা আশা করে বলো তো, সেরকম কোনো কিছু তো আমাদের কাছ থেকে আশা করে না, কিন্তু তা সত্ত্বেও মেয়েটার সম্মান রক্ষার খাতিরে ওর বরের সামনে আমাদেরকে যথেষ্ট পরিমাণে আমাদের আর্থিক অবস্থার কথা মাথায় রেখে তো আয়োজনটা করতে হবে। ওদিকে নীলু বলতে থাকে, সত্যিই বলছো বৌমনি, সত্যি কি আমাদের আর্থিক অবস্থার সাথে এই জিনিসগুলো যায়? তুমি যে এলাহি আয়োজনগুলো করেছো সেটা তুমি লক্ষ্য করে দেখেছো একবারও বৌমনি? তখন রায়ের বৌমনি বলতে থাকে যে আমি সব কিছু দেখে শুনেই তো করেছি, তাই আমি খুব বেশ ভালো করেই জানি। আরেকটা কথা তোমাকে বলে দিচ্ছি যে একটা মাত্র দিনই তো যে রাই ওর বরকে নিয়ে আসবে, তারপরে তার কোনোদিন এরকম আয়োজন আমাদেরকে করতে হবে না। তাহলে এখন যদি একটু করেও ফেলি, ভালো মন্দ রান্না করেও ফেলি, তাতে কী বা আসে যায় বলো তো? নীলু তুমি শুধু শুধু কেন দোষ ধরছো বলো তো? তো বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।